Welcome friends, মে মাসের শুরুতেই 2024 মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের সম্ভাবনা, যেটা বলা হচ্ছে মে মাসের প্রথম সপ্তাহে প্রকাশ হতে পারে চলতি বছরের মাধ্যমিকের ফলাফল, এমনটাই পর্ষদ সূত্রে খবর। মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছিল 12ই ফেব্রুয়ারি। সুপ্রিম কোর্টের নির্দেশে 90 দিনের মধ্যে ফল প্রকাশ করতে হয়, অর্থাৎ 12ই মের মধ্যে ফল প্রকাশ করতে হবে। কিন্তু যেটা পর্ষদ সূত্রে খবর, মে মাসের প্রথম সপ্তাহেই প্রকাশ করা হতে পারে মাধ্যমিকের ফলাফল। পর্ষদের সভাপতি জানিয়েছেন, আমাদের প্রস্তুতি প্রায় চূড়ান্ত, 90 দিনের মধ্যে মাধ্যমিকের ফল প্রকাশ করে দেওয়া হবে। অন্যদিকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদও যেটা জানিয়েছেন সংসদ সভাপতি, যে আমাদের রেজাল্টও প্রস্তুত, আমাদের নম্বর জমা পড়ে গিয়েছে অনলাইনে, নম্বর জমা হওয়ার কারণে যখন চাইবো তখনই ফল প্রকাশ করে দিতে পারবো। এবং যেটা সংসদ সভাপতি জানিয়েছেন, প্রথমে অনলাইনে ফল প্রকাশ করা হবে, তার 7-10 দিন পর মার্কশিট ও সার্টিফিকেট বিভিন্ন স্কুলে ক্যাম্পের মাধ্যমে বিতরণ করা হবে। অর্থাৎ যেটা বোঝা যাচ্ছে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুই বোর্ড কিন্তু ফল প্রকাশ করা নিয়ে প্রস্তুত, তারা প্রস্তুত। এবার যেটা এখানে বলা হচ্ছে, সরকারি অনুমোদন পেলেই আমরা সঙ্গে সঙ্গে ফল প্রকাশ করে দিতে পারবো। অর্থাৎ শিক্ষা দপ্তর কবে গ্রিন সিগন্যাল দেবে তার উপর নির্ভর করছে। কিন্তু যেটুকু আভাস, মে মাসের প্রথমেই কিন্তু মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ফল প্রকাশের সম্ভাবনা প্রবল। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।